পরের বেটা কদুরা খাওয়াবে বাবু, তুমি এই যে মানিয়ে নাও বাবু, তুমি এই যে বাবা মানিয়ে নাও।
এই মানিয়ে নিমু, ওরা এই না খাই মরে যাবে, আমি মানিয়ে নিমু?
না খাইয়ে মরিয়ে যাইবে, বেশি ঘুম তো খায়, হ্যাঁ তুমি দিয়ে চলতে তুমি দেখো না।
দেয় কেডা? আমি বা আমি নিলে আজকে দিলাম কালকে দিলাম, তারপরে পরের দিন দেবে কেডা? সমস্যা হলে সমস্যা হলে জানাবা, বাইন দেখলাম মানে এই গাছের লাগে ঝুলাই থুয়ে দেবো, কই দিলাম
না
না। আমি কোনো নামের বাইন্দা ঝুলাইয়ে পিডাম হয়ে কইছে আমার টান লাগিয়ে গেছে, আমার বাসনা লাগিয়ে গেছে।
না না না।
আপনি কান্না করেন কেন?
ভাই আমার পোলাটার খুব অসুস্থ, ডাক্তার দেখতেন না, খালাই তো হেঁটে গেছে, শ্বাস নিতে সমস্যা হয়, বহে জ্বর জন্মের মতন, আবার বুকে শ্বাস নিতে সমস্যা হয়, জন্ম থেকে বহে শ্বাস, বাপে জিগে না তুই হেঁটে গেছে, ডাক্তার দেখতে পারিনি, হারারা চিরে খাইতেন না কিছু না, খিদে কান্দে খালি। আমার বাপ নাই, বাপ মারা গেছে, সম্পর্ক করে বিয়ে করছি তো, আমার বাপ নাই, বাপ মারা গেছে, সম্পর্ক করে বিয়ে করছি, হালাই তো হেঁটে গেছে, বুঝি নেই যে এইরকম পোলাক গোয়ার পর হালাই তো হেঁটে গেছে, হতেই বাপ মা বিয়ে বইছে, জিগে না, বুইনে আছে আর একটা ছোট ভাই আছে, বুইনে টাকা দিয়ে দিয়ে কয়দিন চলছি, 500 টাকা দিয়ে সেদে চলছি, একটু ভাই একটু সহযোগিতা করেন।
আচ্ছা আচ্ছা, বসেন বসেন
পোলাকে কি জানি হয়েছে, ডাক্তার দিয়েছি কোনো তাই কমে না, আমি 1000 টাকা দিলেন না, এটা ডাক্তার দিয়েছি কোনো সুস্থ বুঝি না, এরপরে শ্বাস নাই কিরমের, দেখেন শোনেন খারান না না জ্বরে মাথা পুড়ে যায়, হাত দিয়ে দেন।
বসেন। হ্যাঁ, কারণ আমি তো আপনার একটা ভিডিও করছিলাম, ভিডিও দেখে কেউ রেসপন্স করে নাই, আমি আপনার জন্য কিছু ব্যবস্থা করতে পারি নাই।
আমি 1000 টাকা দিয়েছি না, পুরো টাকার ঔষধ হয় নাই, আরো লেখি দিলে বেশি শোনে, আনতে পারিনি হইতে, এত এসে চাকরিও করতে পারিনি, দুধ ছাড়াম দেয় না, 6 মাস বয়স হয় না, বাড়তি খাওয়ানো খাওয়াইনি, খিদে খিদের কান্দে।
বয়স কত আর?
5.5 মাস, 5.5 মাস হয় না, 5 মাস 10 দিন হয়েছে বয়স, 6 মাস না হলে তো কিছু খাইতেও পারিনি। আমার বোন কইছে রাখবে, আমার চাকরি পড়াই দিবে, এখন কেমনে অসুস্থ ফুলতে চাকরিতে যাই? আগে চাকরি করছিলাম, এই যে গেলে চাকরি করতে পারবো, ছোটকালে চাকরি করছি, বাপ মারা গেছে ছোটকালে, যখনকার বয়স 8 বছর হয়ে গেলে বাপ মরে গেছে। কি ওর মুখ কইতেন ভাই, কেমন শ্বাস করে জন্মের মতন করোনা কেমন দেয়,
যদি একটা ভালো জায়গার হইতো আর কি, ধনী ফ্যামিলির যদি হইতো, বাচ্চারা কত সুন্দর থাকতে না। কাশি দেওয়ার আগে ডাক্তারের কাছে নিয়ে যেত,
রাত 3 দিন ধরে ঘুমাচ্ছেন না, হারা রাত জ্বালায়।
কিন্তু এখন অত গরিব ফ্যামিলি দেখে ওর এখন নিউমোনিয়া হইয়া ওর চিকিৎসা হচ্ছে না। হ্যাঁ তো মা, হ্যাঁ তো মনে করেন কষ্ট লাগে, লাগে না? বাপে তো হালাই থুয়ে গেছে, দেন না কান্দে কেমনে?
আমি তারা আরো আইছিলাম পাইনি, আমি তো এখন থাকেন না, আরো অনেক ফিরে আইছিলাম পাইনি। ওমা ওমা ওমা,
ওর যে বাড়তি যে প্যাকেট দুধ খাওয়ান লাগে ওটা খাওয়াইতে পারেন?
না খামো কি দে, আমি ভালো করে খাওয়ান পাই না।
কি
জিগামো না আমি যাইয়া আপনার মায়েরা যাই আমি জিগামো।
বেড়ায় আবার অশান্তি করবে ভাইয়া।
না আমি যাবো মানে অশান্তি করবে না, করলে
ঘর আমাকে বেড়ায় আবার থুই আইতে যাইবে। দেই এই কালগো নাকি পরশু বলে রাগই থুই আইতে যাও দর্শক। আমি বারমেন্সের দ্বার জিগেন, বিশ্বাস না করলে আমি মিথ্যে কথা কই না, একটু ওই সাকিবের দ্বার জিগেন।
বেড়ায় যদি ফাইজলামি করে পিড়েই একদম সোজা করে দিব মানে।
হ্যাঁ আমার আবার আমার মায় খামার দিবে না, আইসো গা তুই এই কইবে না। ও হারছে কি বেড়ায় জামনে
না আমি যাবো, একটু যাওয়া দরকার আছে তো। এখন আপনার জ্বালায় বেশি কে, আপনি আপনি বেশি ইয়া করে কে?
আর কি মায় একটু খাওয়াই চাইলেও হ্যাঁ এবার হেয়ার লাগে মার লাগে আবার ঝগড়া হরে হে
রাখবে না।
এদিকে আর কি আপনি বেশি প্রতিবাদ করতে চাইলে আপনার নতুন স্বামী আর কি আপনার সাইডে দেওয়ার চিন্তা ভাবনা করে আর কি, ধুমকি দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হেয়ে জ্বালায়।
হ্যাঁ
এরপরে যদি জুত করে কিছু দিতে যায় চাউল আবার হিসেব করে আনে, এক মগি করে চাউল আনতে কয়, কয় এক মগি রানলে এখন হে খাইবে না মরে দেবে।
বাবু মুই তো বেশি কথা করতে নি বোঝো।
হেইতে হেও এখন হেয়ার জ্বালায় যদি হেইতে মরে হে বেশিরভাগ হেতা খাইনি, হের লাগে অশান্তি বাজে। এবার চাই চিনতে খাই। এরপর আমি দেশেন টাকা পয়সা হেদ দিয়েই হরছি। এবার আমি নানি দেশে একসার চাউল হেদ দিয়ে খাইছি।
বুঝলাম।
এবার
এখন তো কইতে গেলে তো আপনি মাইয়া আর নাতি প্রতি নামাই দিয়েছেন, ঠিক আছে। এটার সমাধান কি? আর আমরা কি করতে পারি কন? আর আমের জামাইরে ধরিয়া পিড়াইলে পাড়াইলে কামইবে, কামাইলে কোন হেলা ধরে পিডাম পড়াম, কারণ এরকম ধরিয়া এইরকম এই 4 মাসের বাচ্চাটারে ঘর দিয়ে নামাই দিয়েছে, কোনো খাওয়ন দেয় না, পরন দেয় না। হ্যাঁ
কার জাম এই ওই ওর জামাইয়ের কথা কইছো?
না না আমি স্বামীর কথা কইছি।
কার জামাই? কেমন স্বামীর কথা কবা কা?
তাই এরকম আর কিছু নকল লগে
তাই অগলাগে তুই কিছুই কয় না, অগলাগে কিছুই কয় না, আমারে কয়
এমনি হেয়ারটা হে খাওয়াইবে না,
তাই এই তো আমার করে কা?
অগলায় কোনো না কম।
এই
খাওয়াইবে না,
আরে
দুইটা পেট ওরা দুজনে কি খায়?
বহন,
ওরা দুজনে কি খায়? ওরা দুজনে খাইলে কি কমে যাবে আমি গো?
আরে বাবু অগো তো খাওয়াই খাওয়ায় না, বেশি কম খাওয়ায়।
হেয়ারটা হে খাওয়ায় না, কিছু খাওয়ায় না, ভুল কথা কবে না।
এখন বোঝো না কা বাবু কথাটা।
ও কয় খাওয়ায় না, আমি কোন খাওয়ায় না, ও খায়, ও কইলে ও আমি কইলে হইবে?
আরে বাবু পরের বেটা কো দূরা খাওয়াইবে বাবু, তুমি এই যে মানিয়ে নাও বাবু, তুমি এই যে বাবা মানিয়ে নাও।
মানিয়ে নিমু। ওরা এই না খাই মরে যাবে, আমি মানিয়ে নিমু?
না খাইয়ে মরিয়ে যাইবে, বেশি ঘুম তো খায়। হ্যাঁ তুমি দিয়েছো, তুমি দেও না।
দেয় কেডা? আমি বাত আমি নিলে আজকে দিলাম, কালকে দিলাম, তারপরে পরের দিন দেবে কেডা?
এখন বাবু হন মই আর তো কথা।
আমি আমার স্বামীর পক্ষে কথা কইলেন, আর এই যে মাসুম যে বাচ্চারা, 4 মাসের বাচ্চাটা, ওর পক্ষে কথা কইবে কেডা?
আরে স্বামীর পক্ষে কি ওরে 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 ও যে দুগো ঘুরি খায়, যে কয়দিন লইয়ে দৌড়ে মোর তো হসপিটাল আসলাম, হেকাল তো মুই ঘরে আনলাম না, হেকাল তো ওই জিজ্ঞান ওনার দে মুই হেকালে বাড়ি এলাম, হেকাল তো হাসপাতাল করলাম না।
আমার স্বামীর কোনো দোষ নাই, কোনো দোষ নাই।
হ্যাঁ কোনো দোষ নাই, ভালো মন্দ ওই জিগা ওই মাঝে মধ্যে
আচ্ছা
হ্যাঁ স্বামী হ্যাঁ মাই পোলা খাওয়াইবে না, দেখবে না, সোজা কথা বলে না।
জিগা। হ্যাঁ হ্যাঁ
হ্যারে বিয়ে হচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ ওই তো মাই ফোলা খাইবে কেমন দ্বারা, রাখিবে বোঝে না বাবু আমার বোঝে না, কিছু বোঝে না।
হ্যারে বিয়ে হচ্ছে, হ্যারে খাওয়াইবে, কিন্তু মাই পোলা খাওয়াইবে না, মাই পোলা খাওয়াইবে না। এখন যদি আমরা পারেন তাহলে চেষ্টা করিয়া আরে
মুই কথা করতে নে বাবু না বাসুন না মুই।
হে দৈনিক হে 1000
ও যেন প্রতি মাসে
হ্যাঁ
টাকা ইনকাম করে, হে
চলতে পারে।
ওরে ওরে এ টাকা পয়সা নাই জিগা ছবির মাঝে
চাইলে পারে।
দৈনিক 1000 টাকা ইনকাম করলেও কয় কি কাম করে যায় না হেন তেন।
নাই।
কথার কথা, হে 1 কোটি টাকার মালিক থাকলে আপনি
কইছে হ্যারে খাওয়াইবে। হয়
বাবু তোরা দূরে দোষিন মুখ
খাওয়াইবে না।
কেউ খাওয়াইবে না, হ্যারে হ্যারে সারা কে হ্যারে বিয়ে হরছে, কয় হ্যারে বিয়ে হরছে হ্যারে
কথা কইতে না বাবু, মোর সবাই বন্ধ হইয়ে যায়।
চুপ, সবাই চুপ থাকেন।
খাওয়ামু।
হ্যাঁ,
এই কইছে, কয় মাই পোলা খামু না, কার একজনের মাই পোলা মুই খাম কে।
কারণ এই আমি এই আইয়ে যে কথা কই গেছে, এতে আর কোনো সমস্যা হবে নি?
না না কি
সমস্যা হবে? সমস্যা হলে কবেন, সমস্যা হলে জানাবা, বাইন দিয়ে কোনো মানে এই গাছের লাগে ঝুলাই থুয়ে দেবো, কই দিলাম
সমস্যা হলে আপনারা জানাম।
আর অত কয় তো
না আব্বু কি করে না
না। আমি কোনো কারণ আমার
ও তো তোমার টান লাগাম
না না।
বাইন্দা ঝুলাইয়ে পিডাম হয়ে কইছে, আমার টান লাগিয়ে গেছে, আমার বাসনা লাগিয়ে গেছে। তো এই বাচ্চারা জন্য বাসনা লাগবে না?
না, কইতে পারবো না। মোর পোলার পিছে একটাও হে খরচ নাই, 100 টাকা করে 10 টাকাও খরচ নাই মোর পোলার পিছে।
এখন আমরা যদি পারেন, আমরা যারা দেখতে আছে এরা যদি পারে তাহলে ওরা একটু
তোমার লাগে ঝামেলা করলে যাই আমার যাই কবা।
আচ্ছা
সহযোগিতা করুক, যেন প্রতি মাসে একটু চলতে পারে এরকম যেন।
তো ও থায় কোন ঘরে, কোন ঘরে থায়?
ভাই এখন ঘরে থাই বিকালে হে ই ফুল আনলে না, এইকালে চুলো মুলো লই গেলে না, চুলো মুলো কুত্তে ভেঙে গেলে পরে গাতি খুঁজছে।
ও থাকতে মোর দ্বারে, এরপরে এখন পাড়াই দিছি ওর মার দ্বারে, কইছি তো হ্যাঁ তোর মার দ্বারে ওই আইতনে থাক, আনলে মোর দ্বারে।
এবার রামসালাম ঘরে একদিন, এবার চাষি করলে তার মুখ ঘরে আয়, এবার হেক ঘরে ঘুমাইছি আর হেক ঘরে বই রামছি, আর হে আনলে খুল ন, আর হের স্বামী চুলো মুলো লই গেছে।
হয়। এখন মনে করো যে এই বাচ্চা মানুষ করো কোনোভাবে কষ্ট করিয়া, এই বাচ্চা একদিন মনে করো কামাই করবে, ঠিক আছে, একদিন এই বাচ্চা দেখা গেল কোটি কোটি টাকার মালিক হইবে, ঠিক আছে, তখন জবাব দেবা সবাইরে।
ঠিক কইছেন ভাই। আর হেরে কিছু করানোর দরকার নেই, হেল্লাক গ্যাঞ্জাম যাইবেন
যারা যে সমস্ত পোলাপান ছোটোবেলায় এরকম বয়সে বা 8-9 বছর বয়সে কষ্ট করে বড় হয়, তারাই জীবনে কিছু করে। আর যারা মনে করো বাপের আহ্লাদে ঘোরে, ঠিক আছে, হেরা জীবনে কিছু করতে পারে না। যারা বাংলাদেশটা যারা চালায়, যারা বিসিএস করে, যারা সচিব, তারা এই যে ছোটোবেলায় কষ্ট করে বড় হয়েছে।
ভাইয়া। হ্যাঁ, আর হেরে কিছু করা লাগবে না ভাই, ওই হেলে হেল্লাগে গ্যাঞ্জাম করবে, হেল্লাগে আর দেখা হইলেও কিছু বলা লাগবে না, হেল্লাগ গ্যাঞ্জাম করবে।
এখন ওরে দেখেন যদি পারেন চেষ্টা করিয়া ওরে ওজন একটু মাসে প্রতি মাসে একটু চলতে পারে, বাচ্চাটা একটু ডাক্তার ডুক্তার দেখাইয়া, বাচ্চাটা বুকে দুধ পায় না, কান দেখছে, একটু দুধ কিনে
হ্যাঁ
আর এখানে ভালো আছে কে ডাব্বো কি এটা দেবে 10টা টাকা, ওই যে তুমি দেছো
খাইবে, হাওয়া খাওয়াইতে পারে না।
না, আমি খুয়াইছি না, আর কেউ একটাও দেয় নাই।
2-3 জায়গায় পাঠাইছি কেউ ওই দেয় নাই, তাই রে না বাবু।
ঠিক আছে, তাই আজকে যাই আমি, দেখা যাক কিছু করা যায় কিনা বাচ্চাটার জন্য।
হ্যাঁ একটু হেই কষ্ট করে করাবো।
আরে যদি পারেন প্রতি মাসে আরে একটু খরচা দুধ টুধ কিনে খাওয়ানোর বা ওর মায়ে
হয়
টাকা দিলে দিয়েছে, হেই দিয়েছে, আর কেউই দেয় নাই,
দেন, স্বামী নাই, স্বামী যদি স্বামী থাকলে।
হ্যাঁ তো কইলেন পাঠাইলাম হাবিব কেজি দিয়ে বোঝ যাবো
আর কেউই দেয় নাই, দুইটা দেয় নাই, হাতদার গেল।
হ্যাঁ।
100 টাকাও দেয়।